সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। এখন আমি যে ঝাড়ু দিমু, থালাবাটি দিছি, ঘর ঝাড়ু দিছি। প্রতিদিনের কাজ তো একটাই, থালাবাটি দাও, দের ঝাড়ু দিয়ে রান্না বান্না করো, খাওয়া দাওয়া করো, প্রতিদিনের কাজ। আমরা সারাদিন কি করি আপনারা দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন। কতটি ঘাস আছে, ঘাসটি আমি কেটে নিই। বৃষ্টি নামে আর খালি ঘাস খালি দামিয়ে যায়।
পোলাহান স্কুলে খেলাধুলা করতেছি। খিদা লাগছে, ডরাইছি ডরাইছি ডরাইছি, কথা কইবে। ওই তোমার নানু হইছে, নানু হইছে, নানু না নানু হইছে, নানু নানু। এক স্বামীন গেছে গা, এক স্বামীরে পাহারা দেন নাকি নেগো না গো, রাগ করছে রাগ করছে, খিদা লাগছে খিদা না। এই যে এই যে দাদা ভাই করে আমার আমার বড় ভাই করে থাকবো না গো, থাকবো না, হন খিদা লাগছে। এই যে আয়ান। তাই আমি তো সেমাই রান্না করবো, চুলায় দুধ দিয়ে দিছি, দুধ তো প্রায় ওই অর্ধেক জাল হয়ে গেছে গা। ওখানে হলো চিনি দিয়ে দেই, চিনি দিয়ে দিলাম, গোটা দিয়ে নিই। এই পাশে এলো দারচিনি তেজপাতা দিয়ে দেই, আর এই পাশে এলো সেমাই, সেমাই কেটে নিই। সেমাই ব্যক্তি ভেঙে নিই। এই পাশে সেমাই ভেঙে নিছি, আর এই পাশে দুধ তো জাল হয়ে গেছে গা, আর সেমাই দিয়ে দেই, সেমাই দিয়ে দিলাম।
নাড়াচাড়া দিয়ে দিই। সেমাই তো হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নেই। বাগার তো এসে পড়ছে, মরিচ টরিচ সব কিছু দিয়ে কষে নেই। সব মরিচ নুন মরিচ সব কিছু দিয়ে দিছি, এখন ভালো করে কষিয়ে নেই। তো আমি মাংস রান্না করবো, কড়াই পাতিল তাপ হয়ে গেছে গা, তেল দিয়ে দিই। আর এই পাশে রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিই, এলাচ দারচিনি সবই দিয়ে দিলাম। মরিচ তো কষানো হয়ে গেছে গা, মাংস দিয়ে দিই। নাড়াচাড়া দিয়ে দিই। তরকারি তো কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিই।
আমি এখন পোলাও রান্না করবো। তো পাতিলে তেল দিয়ে দেই, পাতিল গরম হয়ে গেছে গা। এলে দারচিনি তেজপাতা দিয়ে দিলাম। তে বাগার এসে পড়ছে, চাউল দিয়ে দেই, ভালো করে কষিয়ে নিই। চাউল কষানো হয়ে গেছে গা, এখন আমি পানি দিয়ে দিই, গরম পানি করে রেখে দিছি, পানি দিয়ে দিলাম। তো পোলাও তো হয়ে গেছে গা, নামিয়ে আমি বাইরে নিছি। এ পাশে মাংস হয়ে গেছে গা, মাংস এখন আমি নামিয়ে নিমু। এই যে মাংস নামিয়ে নিলাম।
তো বিকেলবেলা বাড়ির বসে একটু বের হইলাম। তো অনেকক্ষণ আগে বৃষ্টি নামছিল, তো যার কারণে বাড়ি থেকে বের হই নাই। আর রাস্তাঘাট কাদা হয়ে গেছে, এখন গেলে বেশিরভাগ আসার খাওয়ার সময় খালি বেরোলেই, আর রাস্তাঘাট এখন শ্যাওলা হয়ে গেছে বৃষ্টির কারণে। তো যার কারণে আজকের বাড়ির কাছে মানে বাড়ির বাইরে বেরোই নাই। আবার সকাল সকাল খালা আসছে, তো আমি স্কুলে গেছিলাম, স্কুল থেকে আসলাম, তো এসে নিয়ে আর কি দেখলাম খালার যে আসছে। এসে নিয়ে হচ্ছে গিয়ে ভাবিদের বাড়িতে গেছে, একটু বাবুরে দেখতে গেছে খালা, মা আর আমার ছোট বোন গিয়ে আসছে। তো এই তিনজনেই গেছে। তো আমি বাড়িতে, আমি আর দাদা আসছি আর দাদি, তিনজনের বাড়িতে আসছি। তো এখন আবার হালকা হালকা মিটি মিটি রোদ উঠতেছে, রাস্তাঘাট শুকাইলে ভালো। আর আকাশের অবস্থা অনেক মানে ই মানে পরিষ্কার আছে, একটু অন্ধকার আছে আর কি, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, হঠাৎ করে বলা যায় না। তো আজকের ভিডিওটা বড় করবো না, আজকের ভিডিওটা পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।